আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব শামুক খেকো ব্ল্যাক কাপ চাষ সম্পর্কে। আপনারা যারা ব্ল্যাক কাপ চাষে আগ্রহী তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। সম্মানিত মাছ চাষি, ব্ল্যাক কাপ এমন একটি মাছ যে পুকুরে একমাত্র মাছ যেগুলো শামুক নিধনে ব্যবহার হয়ে থাকে। আপনার পুকুরে যদি শামুকের উপদ্রব থাকে, শামুক থাকে, অন্যান্য লতাপাতা ঘাস এগুলো থাকে, তাহলে অবশ্যই আপনারা মিশ্রিতভাবে অন্যান্য যে কোনো মাছের সাথে ব্ল্যাক কাপ চাষ করতে পারেন। এই মাছগুলো মোটামুটি অন্যান্য যে কোনো মাছ থেকে আলাদা এবং ভিন্ন, দামে ও স্বাদেও ভিন্ন। এই মাছগুলো যদি আপনি ছয় মাস লালন পালন করতে পারেন, চাষাবাদ করতে পারেন, তাহলে এই মাছগুলো ছয় মাসে মিনিমাম হলেও দেড় থেকে দুই কেজি ওজনের হবে। যদি এক বছর রাখতে পারেন তাহলে পাঁচ থেকে ছয় কেজি ওজনের হবে। সম্মানিত মাছ চাষি, ব্ল্যাক কাপ এমন একটি মাছ যে অতি দ্রুত বর্ধনশীল এবং এই মাছগুলো খুব দ্রুত বাজারজাত করা যায়। তাই আপনারা যারা ব্ল্যাক কাপ চাষ করতে চান, যাদের পুকুরে শামুক অতিরিক্ত, তারা অন্যান্য যে কোনো মাছের সাথে মিশ্রিতভাবে ব্ল্যাক কাপ চাষ করুন। তাতে আপনাদের পুকুরগুলো শামুক থেকে নিরাপদে থাকবে এবং মাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে। আমরা অক্সিজেনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় ব্ল্যাক কাপ সহ অন্যান্য যে কোনো মাছের রেণু ও ধানিপোনা হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও দেখে শুনে মাছ নিতে পারবেন।